আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যারা অনেক দিন ধরে আশিক জিনের কারণে একবারে অতিষ্ঠ হয়ে গেছেন, আশিক জিনের কারণে ভালোভাবে চলাফেরা করতে পারতেছেন না, ভালোভাবে ঘুমাতে পারছেন না, ভালোভাবে কোনো কিছু খেতে পারছেন না, কোনো এক জায়গায় যেতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি আজকের এই আমলটি করতে পারেন তাহলে আশিক জিন যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে আপনার শরীর থেকে যেতে বাধ্য হবে, এবং যদি দূর থেকে আকর্ষণ করে বারবার তাহলে আর পরবর্তীতে আপনার শরীরে সে আশিক জিন আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। এই আশিক জিন ছেলেরও ক্ষতি করতে পারে, বা ছেলের কাছে ছেলের কাছেও থাকতে পারে, বা মেয়ের কাছেও থাকতে পারে, উভয়ের কাছে থাকতে পারে, উভয়ে এই আমলটি করতে পারবে। এই আমলটি খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল আমল। আপনি যদি বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটি করেন তাহলে চিরতরে আশিক জিন থেকে আপনি রক্ষা পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিন পরি ও কালো জাদুর ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। অনেক সময় সে আশিক জিন শরীরে ভর হয়, অনেক সময় সে আশিক জিন শরীরে ভর হয় না, বা অনেক সময় ভর হয়ে বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলে বা বিভিন্ন জায়গায় নিয়ে যায় বা বিভিন্ন ধরনের মানুষের সাথে বাগদ্বন্দ্বের মধ্যে লাগানোর মধ্যে একটা বিবাদ সৃষ্টি করে দেয়। এখন সে আপনি এই আমলের মাধ্যমে সে জিনকে চিরতরে বা বিশেষ করে আশিক জিনকে নিজের কাছ থেকে চিরতরে আপনি দূর করতে পারবেন ইনশাল্লাহ। এর পদ্ধতি রয়েছে দুটা। এই দুটি পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি এই আশিক জিন থেকে নিজেকে রক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। প্রথমত স্টেপ হচ্ছে, প্রথম পদ্ধতি হচ্ছে সে যাকে আশিক জিনে আক্রান্ত করেছে বা বারবার আশিক জিন ক্ষতি করতেছে, আপনি বুঝতে পারছেন, সে রোগীকে সামনে নিয়ে বসবেন, বা এই আমল আপনি নিজে করলে হবে না, সে আপনাকে অন্য কারো মাধ্যমে কাজটা করায় নিতে হবে। আর দ্বিতীয় যেটা আছে সেটা আপনি নিজে করতে পারবেন। প্রথম স্টেপ, আপনি যে রুগী তাকে সামনে বসাবেন, সামনে বসানোর পরে আপনি তার দুটি চোখ বন্ধ করতে বলবেন। বন্ধ করার পরে আপনি সূরা নূরের সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত, সূরা নূর এর একত্রিশ নম্বর আয়াত আপনি একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন সেটা ডান দিকে, আবার একুশ বার পড়বেন, আবার একুশ বার ফু দিবেন বাম দিকে। এইভাবে যদি আপনি ফু দেন এবং এরপরে উচ্চ স্বরে কয়েকবার পড়েন তাহলে দেখবেন যে অটোমেটিকলি সে রোগীর শরীরে সে জিন হাজির হয়ে গেছে, আশিক জিন। বেশিরভাগ সময় সেটা হাজির হয়ে থাকে। যদি সে আশিক জিন সে শরীরে হাজির না হয়, ক্ষতি করতেছে কিন্তু হাজির হচ্ছে না, সেটা বিভিন্ন কারণ কারণ হতে পারে। তো এই কারণগুলো এখানে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না। তো আপনি চাইলে প্রথমত এই প্রথম পদ্ধতি অনুযায়ী সে জিনকে হাজির করতে পারেন, সে জিনকে বন্দী করতে পারেন, সে জিনকে জবাই করতে পারেন, এভরিথিং যেটা ইচ্ছা সেটা আপনি করতে পারেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা এটা রোগী নিজেও করতে পারবে বা এটা নিজে আপনি পরীক্ষা করতে পারেন। এটা করার জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে, কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। প্রথমত আপনাকে বলে যে আপনাকে কি নিয়ম মেনে চলতে হবে। এক কথায় প্রতিটি কাজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই আমলটি আপনাকে শুরু করতে হবে। আপনি যখন কোনো পোশাক পরবেন আপনার তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে পোশাক পরা শুরু করবেন। যখন পোশাক আপনি পরিবর্তন করবেন, পোশাক আপনি চেঞ্জ করবেন, তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি চেঞ্জ করবেন। যখন আপনি রুমের ভিতরে ঢুকবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ঢুকবেন। যখন বাথরুমে যাবেন তখন বাথরুমে দোয়া পরে আপনি ভিতরে প্রবেশ করবেন। যখন আপনি বাইরে বের হবেন তখন সে বাথরুমে দোয়া পরে আপনি বাইরে হবেন। এবং যখন আপনি গোসল করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি গোসল করা শুরু করবেন। এক কথায় প্রতিটি কাজে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করার চেষ্টা করবেন। এটা হচ্ছে এটা হচ্ছে প্রাথমিকভাবে। এরপরে যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পর্দা করে চলার চেষ্টা করতে হবে সবসময়, এবং অশ্লীল কোনো কিছু দেখা যাবে না বা অশ্লীল সবকিছু দেখা থেকে আপনাকে বিরত থাকতে হবে। অশ্লীল কোনো কথা বার্তা শোনা থেকেও আপনাদের বিরত থাকতে হবে, সেটা ছেলে এবং মেয়ে উভয়। এবং কোনো ধরনের গান বাজনা বা কোনো ধরনের মুভি দেখা যাবে না, কোনো গান শোনা যাবে না। এবং ঘুমানোর সময় উজু করে ঘুমাতে হবে এবং ঘুমানোর পূর্বে একটা আমল আছে, এই আমলটি আপনাকে করতে হবে। তো ঘুমানোর পূর্বে আপনাকে আমল করতে হবে, আর একটা আমল আপনাকে কন্টিনিউ ভাবে একুশ দিন করতে হবে। আর যে আমলটি করলে আপনি কিছু জিনিস সংগ্রহ করতে হবে সেটা পরে বলতেছি। এখন ঘুমানোর পূর্বে যে আমলটা আপনি করবেন, আগে উঁচু করে নেবেন। উঁচু করার পরে প্রথমত আপনি আপনার বিছানার উপরে বসবেন। বিছানার উপরে বসার পরে সূরা আল বাকারা, সূরা আল বাকারা আয়াত নাম্বার দশ, এটা আপনি একবার পড়বেন। একবার পড়ার পরে সূরা নূরের দুই নং আয়াত, সূরা নূরের দুই নং আয়াত তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে তারপর শেষে আয়াতুল কুরসি একবার পড়বেন। পড়ার পরে সারা শরীর আপনি মেসেজ করে দিবেন। এটা পরে আপনি ডেলি ঘুমাতে হবে। দ্বিতীয় তৃতীয়ত যে একটা বিষয়টা হচ্ছে যে কাজটি করলে আপনাকে কন্টিনিউ একুশ দিন করতে হবে। এই আমলটি করার পরে যদি আপনার শরীরে জিন থাকে সে জিন পালাতে বাধ্য হবে। এক দ্বিতীয়ত সে জিন যদি দূর থেকে ক্ষতি করে সে আর পরবর্তীতে ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। এটার জন্য আপনাকে তিনটি জিনিস সংগ্রহ করতে হবে। একটা হচ্ছে মধু, মধু পরিমাণ মতো যেন আপনি একুশ দিন খেতে পারেন। এরপরে মসজিদের পানি। তৃতীয়ত হচ্ছে আপনি সেটা মেয়ে অথবা ছেলে যে কেউ হোক না কেন, যে মাথায় অথবা শরীরের মধ্যে যে তেল ব্যবহার করে সে তেল সংগ্রহ করতে হবে। এই তিনটি তেল সংগ্রহ করার পরে আপনি একটি রুমে বসবেন। আগে বলি, এখনো বলতেছি, যদি এই কোরআনে আয়াতগুলো আপনার মুখস্থ না থাকে না না থাকে তাহলে আপনি কোরআন শরীফ দেখে দেখে আপনি এই আয়াতগুলো পড়তে পারবেন। তো এটা করার জন্য জিনিসগুলো আপনি সামনে নিয়ে বসবেন। বসানোর পরে প্রথমে দুরুদ ইব্রাহিম, প্রথমে দুরুদ ইব্রাহিম আপনি এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে সেই জিনিসগুলো পড়ে একটি ফু দিবেন। আপনি যে যে তেল সংগ্রহ করেছেন, মধু সংগ্রহ করেছেন, পানি সংগ্রহ করেছেন, সেই জিনিসগুলোর উপরে একটা করে ফু দিবেন। দেওয়ার পরে বনি ইসরায়েল, এরপরে দেওয়ার পরে বনি ইসরায়েল, এক কথা এখানে একটা কথা বলে রাখি, যখন আয়াতগুলো পড়বেন উচ্চ স্বরে পড়বেন, বিশেষ করে রোগী যদি নিজে এই আমলটি করে তাহলে বেশি ফলদায়ক হয়ে থাকে। আর যে এরপর যে আয়াতটি পড়বেন সেটা হচ্ছে বনি ইসরায়েলের বত্রিশ নং আয়াত। বনি ইসরায়েলের বত্রিশ নং আয়াত একচল্লিশ বার পড়বেন, সে জিনিসগুলোর উপরে একচল্লিশটি ফু দিবেন। এরপরে সূরা নূর দুই নং আয়াত একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। এরপরে সূরা নূরের উনিশ নং আয়াত একত্রিশ বার পড়বেন, একত্রিশটি ফু দিবেন। শেষে সূরা আল বাকারা আয়াত নাম্বার দশ আপনি এগারো বার পড়বেন, এগারোটি ফু দিবেন। শেষে আবার দুরূদ ইব্রাহিম পাঁচবার পড়বেন, পাঁচটি পড়ে ফু দিবেন। এভাবে আপনার জিনিসগুলো কমপ্লিট হয়ে গেল। এখন এই জিনিসগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, এই ব্যবহার বিধি কিন্তু খুবই জটিল, জটিল তেমন নয়, এটা আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। মধু আপনি তিনটা ব্যবহার করবেন, সকাল, দুপুর, সন্ধ্যা, যে কোনো সময়টা আপনি তিন সময়টা খেতে পারবেন। এবং মসজিদের পানি এটা আপনি এটাও তিন টাইম খাবেন, সকাল, দুপুর এবং সন্ধ্যা। এবং শরীর এবং মাথায় যে আপনি তেলটা ব্যবহার করবেন, এটা শুধু ঘুম থেকে ওঠার পরে, এটা ঘুম থেকে ওঠার পরে এবং ঘুমানোর পূর্বে এই তেলটা আপনি ব্যবহার করবেন। আপনি ঘুম থেকে উঠলেন, উঠার পরে এই তেলটা শরীরে হালকা করে মালিশ করে দিলেন বা মাথায় হালকা করে দিয়ে দিলেন। ঘুমানোর পূর্বে এই তেলটি হালকা করে শরীরের মধ্যে মালিশ করে আপনি ঘুমাবেন। এইভাবে যদি আপনি এই আমলটি করতে পারেন, এই নিয়মগুলো মেনে চলতে পারেন, কোরআন সুন্নাহ আলোকে আপনি জীবনকে অতিবাহিত করতে পারেন। আরেকটা কথা, যদি আপনি আগে থেকে নামাজ না পড়ে থাকেন, অবশ্যই আপনাকে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। অনেক সময় আশিক জিনের কারণে কোরআন পড়া বা নামাজ পড়া থেকে আপনাকে বিরত রাখতে পারে। এই আমলটি যদি আপনি একদিন করেন, সারাদিন বারো ঘন্টা করার পরে দ্বিতীয় দিন থেকে আপনি নামাজ পড়তে পারবেন। এই সকল ধরনের বাধা আপনার অটোমেটিকলি কেটে যাবে। তো আসুন কোরআন সুন্নাহ আলোকে আমল করে এই জিন ও জাদু থেকে নিজেকে রক্ষা করে, নিজের পরিবারকে রক্ষা করে। যারা অনেকদিন ধরে আশিক জিনের দ্বারা আক্রান্ত হয়ে আসতে চান, তারা বিশ্বাসের সাথে, একিনের সাথে এই আমলটি করুন, চিরতরে আশিক জিন থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ।